দেশের জনপ্রিয় টেলিভিশন তারকাদের অংশগ্রহণে শুরু হয়েছে সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। সোমবার বিকেল 4টায় বর্ণাঢ্য আয়োজনে 5 দিনব্যাপী এই টি-20 টুর্নামেন্টের উদ্বোধন করা হয়।
এরকম একটি ক্রিকেট স্টেডিয়াম একদম প্রফেশনালি
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যেখানে আয়োজন করা হয়েছে এরকম একটা সেলিব্রিটি ক্রিকেট লিগের, তো এটাতে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি চাই যে সারা বছরে একবার করে হলেও এইটা আয়োজনটা যেন নিয়মিত হয় এবং যে স্পন্সররা আছেন, যে খেলোয়াড়রা আছেন, তারা যেন স্বতঃস্ফূর্তভাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে।
চারটি দলের অংশগ্রহণে এই প্রতিযোগিতায় খেলছেন Titans, Knight Riders, Jebico Kings এবং স্বপ্নধারা স্পার্টান্স। প্রতিটি ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল 4টায়। দর্শকরা ম্যাচ শুরুর 2 ঘন্টা আগে স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন। টুর্নামেন্টের মোট 60টি ম্যাচ অনুষ্ঠিত হবে 6, 8 ও 10ই মে। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 13ই মে। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অংশগ্রহণকারী দলের মেন্টর এবং খ্যাতিমান পরিচালকরা মোস্তফা কামাল রাজ, গিয়াসউদ্দিন সেলিম, তামিম রহমান অংশু এবং প্রবীর রায় চৌধুরী। তারা নিজ নিজ দলের খেলোয়াড়দের পরিচয় করিয়ে দেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিনোদন অঙ্গনের পরিচিত মুখ দীপা খন্দকার, সালহা খানম নাদিয়া, কেয়া পায়েল, তৌসিফ মাহমুদ, কর্নিয়া, আরফিন রুমি, ইরফান সাজ্জাদ সহ অনেকেই। এটি শুধু একটি খেলাধুলার আয়োজন নয়, বরং বিনোদন জগতে তারকাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ও বন্ধন শক্তিশালী করতেও বিভিন্ন ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা। জাকির আহমেদ, Kaler Kantho.